তখন ভোর 5টা, উঠে দেখছি চারিদিকে জলে ভেসে আছে, বৃষ্টি হয়ে যাচ্ছে আর একটু মানে পরিমাণটা কমেছে। তো চারিদিকে জল ভর্তি, মানে সবে আর কি মানে একটু জলের প্রেশারটা কমেছে। তো আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরেই সঙ্গে সঙ্গে আসিনি, মানে বাসি যে সমস্ত কাজগুলো করার সেগুলো করে নিয়ে তারপর চলে এসেছি। আর ওটা তো তোমাদের উঠেই দেখালাম, তারপর রান্নাঘরে চলে এসেছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর দেশ দেশান্তরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর দেখো ফ্রিজে মানে উঠে তারপর তোমাদের দেখানোর পর আমি কিন্তু মানে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম, তা না হলে বরফ তো ছাড়ে না, আর তাড়াতাড়ি রান্না করতে গেলে বরফ না ছাড়লে মাছ তাহলে তো আর হবে না রান্না। তো বরফ ছাড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এখন তো 7টার দিকে বাজে, 7টায় মানে 5 মিনিট বাকি আছে। যাই হোক, তোমার দাদাভাই আগে আগে একটু বেরিয়ে যাচ্ছে, কারণ সাধারণ অবস্থায় যেভাবে যাওয়া যায়, জল বৃষ্টি থাকলে মানে চারিদিকে কোথায় গাড্ডা, একটু দাঁড়িয়ে দেখে শুনে যেতে হয়। তো দেখো এখানে যেমন দাঁড়িয়ে আছে কে মানে কোন দিকে আসছে কি না, তারপর নামবে সেই জন্য। আর তোমার দাদাভাইয়ের কাছে ওই গেটটা দিয়ে আসতে, খুলে আর কি গেটটা দিয়ে আসতে গেলাম। তো সেজন্য এসে দেখছি যে পাখিদের মুড়ি দিয়েছিল বাবু, সমস্ত মানে পাখিরা সমস্তটাই খেয়ে নিয়েছে। আসলে বেশি দূর তো উড়ে যেতে পারছে না, এখন বৃষ্টি হচ্ছে সব সময়, মানে ওদেরও তো ডানাগুলো ভিজে হয়ে যাচ্ছে, তো সেই জন্য বেশি দূরে আর যেতে পারে না। আর যতবারই মুড়ি দিই না, দিনে 3-4 বার সমস্ত মুড়িগুলোই খেয়ে নেয়। তো আগে অন্য সময় মানে যখন শুকনো থাকে কিন্তু এভাবে খায় না, কারণ ওরা দূর দূরান্তে চলে যায়, অন্যান্য পাখি মানে গাছের দানা এটা সেটা খায়, খেয়ে খেয়ে বেড়ায়। কিন্তু এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে, ওরা যেখানে মুড়ি থাকে জানে, যেখানে খেতে পায় সেখানেই শুধু যায়। তো সেই জন্য সব সময় দেখো আমি মানে বাবু দিয়েছিল, তারপর আমিও একবার দিলাম, দিয়ে মুখ ব্রাশ ট্রাশ করে আমি একেবারে মুখটা ধুয়ে নিলাম। নিয়ে এই মানে বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন এভাবে পরিষ্কার করে নিলে বেসিনটা ভালো থাকে। যেহেতু এখানে মুখ টুক ধোয়া হয়, সবাই বাড়ির আঁচানো মুখ ধোয়ানো সব কিছুই এখানে হচ্ছে। তো ভালো করে আমি একটু কসবাইট জালি দিয়ে, কসবাইট সাবান জালি দিয়ে আর কি, ভিম বার সাবান দিয়ে করি, না হলে ভিম জেল দিয়েও করি। তো এখন আর ভিম বার সাবান দিয়ে একটু করে নিচ্ছি, করে ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব। আর এভাবে প্রতিদিন করলে না তাহলে আর মানে একটা কষ মতো হয়, সেটা আর হয় না। আর এখানে তো সারাদিন ধরেই মুখ হাত পা ধোয়া হচ্ছে, সব কিছুই হচ্ছে। হাত পাটা মানে হয় না, কিন্তু হাত আর মুখ তো এখানে ধোয়া হয়, তো সব সময় ধরো এটা ভিজে হয়ে আছে, সেজন্য মানে একটা দাগ দাগ হয়ে থাকে। কিন্তু এভাবে যদি প্রতিদিন একবার করে একটু সাবান দিয়ে মেজে নিয়ে আর মানে মুছে বা ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু আর এটা হয় না। তো আজকে আমি সেভাবেই করে নিচ্ছি। আর সাবানের পরিমাণটা যাতে একটু বেশি থাকলে গাঁজাটা হলে না কোনো দাগ থাকলে উঠে যায়, আর সেই জন্য অনেকক্ষণ ধরে কিন্তু মুছতে হচ্ছে। যেহেতু ওই গাঁজাগুলো তো রয়েছে, ওগুলো বারবার মানে একটা ভিজে কাপড় দিয়ে বারবার করে মুছে নিতে হচ্ছে। তো এখন মোছা হয়ে গেছে, দেখো কতটা পরিষ্কার চকচক করছে। তো এইটা মুছে নিয়ে রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ না রান্না কমপ্লিট হয়নি, রান্না হচ্ছে আর কি, অর্ধেকটা হয়ে গেছে। আর শাকটা সিদ্ধ বসিয়ে দিয়ে ওটা করছিলাম। আর শাকটা এখন ঢেলে নেব। গরম মানে একটু বর্ষার শাক তো তুলেছিলাম, জানো তোমরা, আগের দিন ভিডিওতে দিয়েছি, তো আজ সেদিন আর করিনি, তো আজকে করলাম। রাত্রেবেলা কেটে কুটে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা না হলে সময় হয় না, তো সেই জন্য একটু যেহেতু বর্ষা একটু জল দিয়ে সিদ্ধ করে ফেলে দিলাম। আর এখন দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আজকে ভোলা মাছ আর হচ্ছে পার্শে মাছ তিনটে নিয়েছি, এইগুলো একটু ভাজা খাবো, ছোটো ছোটো মাছ তো তিনজনে। আর এই ভোলা মাছগুলো একটু পেঁয়াজ আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। তো তার জন্য ভেজে নিচ্ছি আগে। আর ভাজতে ভাজতে দেখো এই মানে এই ছুরিটা, যেহেতু বাঁটটা মানে ডাব বলো যাই বলো সেটা আর কি ভেঙে গেছে, কিন্তু এই ছুরিটাই আমার মানে একদম কাজের ছুরি, মানে আমার হাতের আর কি এটা এর মধ্যে ভালো হয়, সেই জন্য আমি সবসময় বেশিরভাগ এটাই ব্যবহার করি। তো মাছটা করতে করতে কিন্তু আমি এই পেঁয়াজটাও কেটে নিচ্ছি, কারণ এই পেঁয়াজটা বঁটিতেও কাটা যায়, কিন্তু একেবারে দাঁড়িয়ে সামনে থেকে কেটে নিচ্ছি। আর মাছটাও একেবারে প্রয়োজন মতো উল্টে দিতে পারছি, সেই জন্য পেঁয়াজটা কেটে নিলাম। সেই সময়ের মধ্যে আমার মাছটা দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর যেহেতু ভোলা মাছ তাই একটু কড়া কড়া করে ভাজলাম। আর বরফের যে কোনো মাছই দেখবে একটু কড়া করে ভাজলে আর একটু তেল বেশি করে দিলে ভালো লাগে। আর ভোলা মাছ তো এমনি নরম মাছ, না হলে উল্টাতে গেলে মানে ভেঙে যাওয়ার ভয় থাকে। একটু তেল বেশি করে দিয়ে কড়া করে ভাজলে তাহলে খুব ভালো থাকে, মানে ঠিকঠাক থাকে আর কি, ঘেঁটে যায় না। তো দেখো এখন পার্শে মাছগুলো ভালো করে একটু ভেজে নেব, কারণ ওটা তো আবার হচ্ছে ভাজা খাওয়া হবে সেই জন্যে। তো সেই জন্য এগুলো তুলে নিলাম, ওগুলো হয়ে গিয়েছিলো, আর ওগুলো তরকারিতে দেবো। আর এইগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে, যে একটু কড়া করে আর কি, আস্তে আস্তে, কারণ একটু আস্তে ভাজলে কড়াটা ভালো হয়। আর বরফ থেকে বের করে নেওয়া তো একটা ঠান্ডার ভাব ছিল, সেই জন্য একটু মচমচে করে ভাজছি। আর পাশে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে যেহেতু রান্না মানে আজকে না, রান্নার একটু আমার তাড়াই থাকে সকালবেলা তো, মানে দেখবে ঘুম থেকে 5টায় উঠেছি, কিন্তু যেন মনে হচ্ছে কাজ যেন কোথায় এ হয়ে যাচ্ছে, কিন্তু রান্নাগুলো তো করে নিতে হবে টাইমের মধ্যে, তাছাড়া তো হবে না। অন্যান্য কাজ না হলে আমরা পরে সবাই বেরিয়ে গেলে করতে পারবো, কিন্তু রান্না তো আমার রান্না, রুটি তরকারি এগুলো তো টাইমের মধ্যেই করে দিতে হবে। তো সেই জন্য এটা তো 8টা 15-র আগে মানে করে আমাকে ঠান্ডা করতে দিতে হবে, তারপর বাবু খাবে, আর তা না হলে ওর স্কুলে যাওয়া হবে না বা ভাত খাওয়া হবে না। তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করে ওগুলো করলাম। পেঁয়াজটা ওইভাবেই পাশেই ভেজে নিলাম, যেহেতু মাছটা একটু কড়া করছিলাম। তো আমার শাকগুলো দেখো এখন ভাজা হয়ে গেছে, আর একটু ভাবিয়ে ফেলে দিলাম বর্ষাকাল বলে পেঁয়াজ দিয়ে ভেজেছি, অন্য কিছু আর দিইনি। তো দেখো আমার কিন্তু এই আলু পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো, ফুটে গেছে। আর আলু তো আমি সবসময় সিদ্ধ করে নিয়ে তারপর করি, তাই আলু সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, শুধু পেঁয়াজ টমেটোটা একটু সিদ্ধ হওয়ার এ ছিল, তো ওগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর আলু দিয়ে একসাথে ভেজে কষে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিলে এটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, আর কিছু রান্না নেই। আর সকালে পটল আলু, সকালে একটা শুধু সোয়াবিনের তরকারি করেছিলাম, তারপরে পটল আলুর তরকারিটা নিরামিষভাবে ওদিকে করে রেখে দিয়েছি। করে একেবারে ঝিঁকটা ওদিকে আর কাজ নেই বলে ঝিঁকটা কিন্তু আমি একেবারে মেজে নিয়ে রেখে দিয়েছি, কারণ ওদিকে আর এখন কিছু করব না। আর বাবুর জন্য দেখো এখন একটু লেবুর জল করে দিচ্ছি। ওকে প্রতিদিনই এই ভাত খাওয়ার সময় এক গ্লাস করে লেবুর জল দিই, আর যদি বাড়ি থাকে তাহলে টিফিন খাওয়ার পর দিয়ে দিই। বাচ্চাদের মানে সকালবেলায় উঠে খালি পেটে খেতে নেই, সেই জন্য এভাবে দিয়ে দিলাম। আর এখন দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বাবুর জন্য সব কিছু ঠান্ডাও করতে দিয়ে দিয়েছি, কারণ একদম গরম অবস্থায় তো খাওয়া যায় না, আর ও একেবারেই গরম খেতে পারে না, তো সেই জন্য ওর মাছটাও তুলে আলাদা করে একেবারে ঠান্ডা করতে দিচ্ছি। তো আজকে এই মেনু ছিল খাবারের, অন্য কিছু বেশি নেই। শাক ভাজা আর ওই যে একটা পটল আলুর তরকারি, আর সোয়াবিন তরকারিটা একটু বেঁচে ছিল বলে পটল আলুর তরকারিটা মধ্যে আবার দিয়ে দিয়েছিলাম।
যাচ্ছে কোথায়?
পটল আলুর তরকারিটা রাত্রের জন্য করেছি, আর সোয়াবিনের তরকারিটা সকালবেলা ওদের টিফিনের জন্যে দুজনের করেছি।
মাথাটা আজরেছিস?
তো দিয়ে একটু বেঁচে ছিল, সেটা ওর সাথে দিয়ে একেবারে ফুটিয়ে নিয়েছি। তো বাবুকে এখন ফোঁটা করতে থালার মধ্যে দিলাম।
দুটো করে নিয়ে যাচ্ছে।
আর এই দেখো মানে বুট জুতো তো পরে যেতে পারছে না, চারিদিকে জল, সেই জন্য একটু অটোয় তুলে দিলাম।
হ্যাঁ, ও অটো কি আসছে এখন দেখ।
আর এখন সাইকেল নিয়েও যেতে পারছে না। আর দুটো পাখি দেখেছো কি সুন্দর দানা খাচ্ছে বসে বসে। তো মানে ভালোভাবে দেখতে পাচ্ছ কি না দেখো, উড়ে যেতে বোঝা যাচ্ছে ছোট্ট ছোট্ট পাখিগুলো। এই যে ঘাস হয়ে আছে পাশে, তো এখানে বসে বসে ঘাস খাচ্ছে, ঘাসের না, ঘাস খাচ্ছে না, ঘাসের দানা খাচ্ছে। আর এখানে দেখো মুড়ি দিয়েছিলাম, এই কাঠবিড়ালি পাখি সমস্ত মুড়িগুলোই কিন্তু খেয়ে নিয়েছে। যতবার আসলে বৃষ্টির দিনে ওরাও কিছু পাচ্ছে না, তো মানে যেখানে যা পাচ্ছে সেগুলোই খেতে আসছে, সেই জন্য মুড়িটা দিয়েছিলাম, সবাই মিলে খেয়ে নিয়েছে। পাখি কখন খেয়ে চলে গেছে জানি না, তারপরেক্ষণে গিয়েই দেখছি কাঠবিড়ালিটা যে কটা ছিল সে কটাগুলো খেয়ে নিল। তো যে এখন এসে দেখো একটা তোমার দাদাভাইয়ের বেশি না, একটাই জামা। তো জামাটা বৃষ্টি হচ্ছে, ঘরে একটু কেচে মেলে দিলে হয়ে যাবে। এটা এমনি টেরিকট টাইপের, তো খুব একটা অসুবিধা হবে না। আর জামা তো পাতলা, তো এখন ওটা কেচে নেব। বাথরুমের মধ্যে আর জল তো চলে গেছে অনেকক্ষণ, 9:30টার সময়। তো আর আমার তো সব সময় হয় না, বাবুকে তুলতে গিয়ে আজকে অটো পাইনি, তো অনেকক্ষণ ধরে 15 মিনিট দাঁড়িয়েছিলাম 8:45টায় বেরিয়ে, তো 15 মিনিটের বেশি হয়ে গেল। তখন ওই পুরো 9টার সময় আর কি ওকে তুলে দিলাম, দিয়ে আমি ভিতরে আসলাম। তারপরে এসে একটু টিফিন খেলাম, চা খেলাম, এসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো আর জল নেই বাইরে, তো একটা জামা বলে খুব একটা গুরুত্ব দিইনি, ভাবলাম যে এই ভিতরেই কেচে নিলে হয়ে যাবে। তো এখন ঝাঁট দিয়ে এবার মুছে নেব ঘরগুলো, তারপর পুজো টুজো সারলে হয়ে যাবে, আর সেরকম একটা কাজ নেই। তারপর তোমার দাদাভাই আসলে একেবারে খাওয়া দাওয়া করব। তো এখন এগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি চারিদিকে। তোমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো সব সময়। তো আগামী দিন এইভাবেই একটু করে এগিয়ে যেতে তোমরা আমাকে সাহায্য করো, আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর এই দেখো রাত্রের মধ্যে জিলিপি ছিল আর এই তরকারি আর রুটি। তো আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো।